কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন লাল পাহাড়ের মিয়ানমারের সশস্ত্র বাহিনী সংগঠন আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির আস্তানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশি বিদেশি অস্ত্র, গ্রেনেড ও রকেট শেল উদ্ধার করে র‍্যাব। বুধবার ভোররাতে এই অভিযানের সময় আরসার কমান্ডার মিস্টার সলিমুল্লাহ এবং তার সহযোগী মোহাম্মদ রিয়াজকে গ্রেপ্তার করা হয়। তারা দুজনই মিয়ানমারের রোহিঙ্গা নাগরিক। পরে দুপুরের দিকে নিরাপত্তাজনিত কারণে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিটের একটি বিশেষ টিম ঘটনাস্থলে গিয়ে উদ্ধারকৃত বিস্ফোরক, গ্রেনেড, আইইডি এবং রকেট শেল ধ্বংস করে। ঘটনাস্থল উখিয়ার গহীন পাহাড়ে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম বলেন,
আটককৃত যে দুজন অপরাধী, সলিম মাস্টার, তার বিরুদ্ধে তিনটি হত্যা মামলা সহ একাধিক মামলার খবর আমরা পেয়েছি। আর পরবর্তী যে আরেকজন যে তার সহযোগী অর্থাৎ রিয়াজ, এই রিয়াজের নামেও একটি হত্যা মামলা সহ একাধিক মামলা রয়েছে। এই সন্ত্রাসী গোষ্ঠী তারা পাহাড়ের এই দুর্গম অঞ্চলগুলো ব্যবহার করে এবং তারা দিনের বেলায় তারা কখনো কখনো সমতলে নেমে আসে, ক্যাম্পগুলোতে অবস্থান নেয়, আবার রাতের বেলা তারা ফিরে যায়। সো এই জিনিসগুলো তারা দীর্ঘদিন ধরে করে আসছে।
বেশ কিছুদিন ধরে রোহিঙ্গা ক্যাম্পে হেড মাঝিসহ কয়েকজন রোহিঙ্গাকে গুলি করে গলা কেটে হত্যার ঘটনা ঘটেছে। এরই প্রেক্ষিতে রোহিঙ্গা ক্যাম্পে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে র‍্যাব।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তারই ধারাবাহিকতায় সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে উখিয়ার ক্যাম্প সংলগ্ন লাল পাহাড়ে মিয়ানমারের সন্ত্রাসী সংগঠন আরসার আস্তানায় অবস্থান শনাক্ত করা হয়। পরে অভিযান শুরু করে এবং পুরো লাল পাহাড় ঘিরে ফেলা হয়। র‍্যাবের উপস্থিতি টের পেয়ে সন্ত্রাসীরা গুলি করা শুরু করে। এরপর র‍্যাবও পাল্টা গুলি ছোড়ে। এক পর্যায়ে আস্তানা থেকে ওই আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। কক্সবাজার প্রতিনিধি ইব্রাহিম খলিল মামুনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।